Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে সকাল সকাল ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। মেয়েকে সকালে ভাবছিলাম টিফিনে রুটি করে দেবো, তা আটা মাখলাম। তো আটা মাখার পর মনে পড়লো মেয়েকে অনেক দিন লুচি করে দিইনি, তাই এখানে দেখো ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, আর তার সাথে হবে আলু ভাজা। অনেক দিন আমাদের বাড়িতে লুচি আর আলু ভাজা হয় না, তাই আজকে করলাম। আর এখানে ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমার সাথে কথা বলতে বলতে এক সাইডে লুচিটা একটু লালও হয়ে গেছে। তো মোটামুটি সব লুচি ভাজাই হয়ে গেছে, বেশি ভাজিনি, মেয়েকে টিফিন দেওয়ার মতো করেছি। আর দু একটা আছে, যদি হাজব্যান্ড খায় খাবে, তা নাহলে আমি খেয়ে নেব। এখানে দেখো মেয়েকে খাওয়ানোর পর, মেয়েকে টিফিন গুছিয়ে দেওয়ার পর মেয়েকে রেডি করলাম। দুদিকে চুল বাঁধতে গিয়ে প্রতিটা দিন আমার আর মেয়ের সাথেও লেগে যায় হচ্ছে ঝগড়া, কারণ ওর কোনো সময় পারফেক্ট হয় না, একদিকে উঁচু হয়ে যায় তো একদিকে নিচু হয়ে যায়। তো মেয়েকে আবার স্কুল পাঠিয়ে দেওয়ার পর আমি বাদবাকি কাজগুলো একদম ঝড়ের নিমিষে সারতে হবে, কারণ ও থাকতে থাকতে আমার শুধু রান্নার আর টিফিনের ব্যবস্থাটাই হয়, তাছাড়া আর এক্সট্রা কোনো কিছু করতে পারি না। এবার আমি হচ্ছে সংসারের সমস্ত কাজগুলো করে নেব। আর কি বলতো, চেষ্টা করি খুব তাড়াতাড়ি কাজগুলো সারার, কারণ প্রতিদিন তো শরীর সাথে থাকে না, তাই না? কোনো দিন ভালো লাগে, কোনো দিন ভালো লাগে না। যেদিন ভালো লাগে সেদিন ঝটপট তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর এখানে দেখো বিছানা গুছিয়ে ফেলেছি, তো সুন্দর করে ঘর পরিষ্কার হয়ে গেছে।
গুড মর্নিং। সকালে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, দুটো লুচি বেঁচে আছে, এই লুচিটা খাচ্ছি আলু ভাজা দিয়ে। এখন বাজে দশটা দশ। এক একদিন এমন হয়, যেমন কালকে একটার সময় সকালে ব্রেকফাস্ট করেছি, ওটা সকাল বলে ওটা দুপুরের। তো কী খেলাম, মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়েছি, সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। আর আজকে দেখো দশটা দশে আমি সকালে ব্রেকফাস্ট করছি। সব প্রতিদিন সবার সময় এক যায় না, তাই না বলো? এরপর যাবো রান্না করতে। আটা দিয়ে তো একটু শক্ত হয়েছে একটু, কিন্তু মেয়েকে যেগুলো দিয়েছি সেগুলো সবকটাই ফুলেছে। এটা আবার যেরকম নরম, এটা আবার পাঁপড়ের মতো হয়ে গেছে। রান্না বেশি কিছু করবো না, ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, আলু সয়াবিন করবো, আর কিছু না। ইচ্ছে করছে না রান্না করতে আজকে।
কিছুক্ষণ আগে বাইরে পুরো অন্ধকার হয়ে এক দুই ফোঁটা বৃষ্টি হলো, এই যে রাস্তা ভেজার মতো বৃষ্টি হয়েছে। আবার দেখো রোদ উঠে গেছে। তবে ওয়েদারটা ভীষণ ঠান্ডা ওয়েদার, যেরকম গরম ছিল সেই তুলনায় ওয়েদার ভীষণ ঠান্ডা, ভীষণ ভালো। আর এখানে সয়াবিনের তরকারিটা হচ্ছে, সয়াবিনের তরকারিটা হলেই আমার হয়ে যায় রান্না। আর গরম মশলার গুঁড়ো না শেষ হয়ে গেছে, একটু গোটা গরম মশলা একটু থেতো করে নিলাম। আর এখানে বাসনও মেজেছি কিছু বাসন, আর বাদবাকি মাজবো। একবার সয়াবিনটা হলে বাদবাকি কড়াইটা সব একবারে মেজে ফেলবো। আর হচ্ছে
এখানে যে বেসনটা ফেটাবো, একটু বেশি করে নিয়েছি, রাতে বেগনি হবে, একবারেই করে রাখলাম, প্রয়োজন পড়লে আরেকটু পরে নিয়ে নেবো। আর দুপুরবেলায় হবে হচ্ছে আলু আর পেঁয়াজের পকোড়া, কেটে রেখেছি ধুয়ে। আর এখানে ডাল হয়েছে, প্লেন ডাল, মুসুরির, বেগুন ভাজা, পটল ভাজা, ব্যাস। সাড়ে এগারোটা বাজে, আমি এখন এই জামা কাপড়গুলো কাচবো, কেচে ঘরটর ঝাড় দিয়ে ঘরটর মুছবো। আর দেখো পাইপটা না ফেটে গেছে, প্রচণ্ড জল গড়াচ্ছে এখান দিয়ে। হ্যাঁ, স্যালোটেপ লাগিয়ে রাখলে জিনিসটা ভালো হয়। সকালবেলা আমি গামছা ছিঁড়ে লাগিয়েছি, তো যতই হোক গামছা কি আর জল মানে, স্যালোটেপ হলে ঠিক হতো, সেই জল বেয়ে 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 ওই দিকটা যাচ্ছে পুরো।
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, রান্না করা, বাসন মাজা, গ্যাস মোছা। তো চলে এসেছি এবার রুমে, এবার ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নেব। তো কি বলতো, খুব তাড়াতাড়ি কাজগুলো সারছি, কারণ যতটা তাড়াতাড়ি কাজ সারতে পারবো ততটা তাড়াতাড়ি নিজের জন্য সময় রাখতে পারবো। কারণ সংসারের কাজ তো আর শেষ হবে না, আর সংসারের কাজ কেউ করেও দেবে না। যদিও একা সংসার, একা সংসারে নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। তাই লেট না করে সম্পূর্ণ কাজ তাড়াতাড়ি শেষ করার পর নিজের জন্য সময় বের করাটা আমার মনে হয় এর থেকে আর শান্তি কিছু হয় না। তো এখানে দেখো ঘরগুলো মুছে নিচ্ছি। আর প্রতিদিন চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বাড়ি গুছিয়ে রাখার, যদিও আমার এটা ভাড়ার বাড়ি, রেন্টে থাকি, তবু কী বলতো আমি কোনো সময় ভাড়া বলে সেটা মনে করি না, নিজের সংসার নিজের সংসারের মতোই সব জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার এই ডাইনিং রুমটা আস্তে আস্তে না জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, কারণ যখন ফার্স্ট টাইম এই বাড়িতে ভাড়া এসেছিলাম তখন অনেকটা জায়গা ছিল, আস্তে আস্তে জিনিস হচ্ছে আর জায়গা ছোট হয়ে যাচ্ছে। এবার চলে এসেছি রুমে, ফার্নিচারগুলো মুছে নেবো। আর এই দুটো রিমোট দেখাচ্ছি কেন বলো তো, আগে একটা রিমোট ছিল, সেই রিমোটটা হঠাৎ করেই খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না তো পাচ্ছি না, দু তিন দিন হয়ে গেছে রিমোট আর খুঁজে পাচ্ছি না। সেই বাধ্যতামূলক হাজব্যান্ড একটা নতুন রিমোট কিনে নিয়ে আসলো। তারপর জানো তো যেদিন কিনে নিয়ে এসে তার পরের দিনে রিমোট খুঁজে পেয়েছি। কোথায় ছিল? ডাইনিং টেবিলের যে চেয়ারের মধ্যে পিলোগুলো থাকে তার নিচে ছিল। এরকমই হয় জানো তো, যখন যার প্রয়োজন হয় তখন সে পাত্তা দেয় না, আর যখন তার প্রয়োজন শেষ হয়ে যায় তখন সে হাজির হয়ে যায়। ব্যাপারটা সেরকমই। এতদিন রিমোট খুঁজে বেরিয়েছি, রিমোট পাইনি, যেই রিমোট কিনে এনেছি তখন রিমোটটা আবার দেখা দিয়েছে। তো যাই হোক, এখানে দেখো সমস্ত জিনিসপত্রগুলো মুছে নিচ্ছি, কারণ আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন সব ফার্নিচার, ফ্রিজ, মাইক্রোওভেন এগুলো পরিষ্কার করার, কারণ প্রতিদিন যদি আমি পরিষ্কার করি তাহলে আমার প্রতিদিনের খাটনিটা একটু কম হয় আর জিনিসগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই না বলো? তো এখানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সংসারের কাজ সারতে সারতে মোটামুটি প্রায় একটা বেজে গেছে। আর এটা হচ্ছে আমার সেই স্বপ্নের জিনিস সিলভার প্লে বাটন, এটাও একবার মুছে নিচ্ছি। তো চলো এবার যাবো হচ্ছে স্নান করতে। স্নান টান করে আসার বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে, কিন্তু মেঘ করে এসছে, ঠিক আছে? তো চলো ঝটপট ঝটপট ফ্রেশ হয়ে পুজোটা দিয়ে তারপর তোমাদের সামনে আসছি, কেমন? চলো।
ওয়েদারটা দেখো, মেঘ ডাকছে, পুরো অন্ধকার হয়ে আছে, ঠিক আছে? বৃষ্টি নামলো বলে।
পুরো মেঘ। দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, সঙ্গে হাওয়া, মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো খুবই ভালো লাগছে ওয়েদার, কিন্তু দেখো পুরো মেয়ে স্কুল আসার টাইমে এরকম বৃষ্টি শুরু হলো। এখন বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। মেয়ে স্কুল থেকে আসার আগে যেন বৃষ্টি থেমে যায়, নাহলে মেয়েটা পুরো ভিজে যাবে। এমনি প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে মেয়ের। দেখেছো কিরকম বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা দারুণ হয়ে গেছে, দারুণ। এখন তো খিচুড়ি খেতে মন চাইছে।
তো স্নান টান করে পুজো টুজো দিয়ে একটু বসেছিলাম আর তোমার সাথে শেয়ার করলাম মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মেয়ে আসবে কি করে। যথারীতি হাজব্যান্ড আমাকে ফোন করলো যে ও অফিস থেকে বাইক নিয়ে আস্তে আস্তে ও নিজেই ভিজে যাবে, তারপর মেয়েও ভিজবে। আমাকে বললো তুমি গিয়ে দুটো ছাতা নিয়ে নিয়ে আসো। আর এই যে ছাতা নিয়ে নিয়েছি দুটো ছাতা, এখন আমি যাবো, আড়াইটে বেজে গেছে। আর এই যে পাড়ার থেকে সবজি নিলাম, কিচ্ছু সবজি ছিল না, এই যে কলমির শাক নিলাম, ঝিঙে, উচ্ছে আর হচ্ছে ভেন্ডি নিলাম। ঠিক আছে চলো, ওই দেখো আড়াইটে বেজে গেছে, মেয়ের ছুটি হওয়ার টাইমও হয়ে গেছে। মেয়েকে নিয়ে আসবো, তারপর হচ্ছে পকোড়া ভাজবো, তারপর হবে খাওয়া দাওয়া। ঠিক আছে তো চলো ঝটপট যাই, মেয়েকে নিয়ে আসি, পুরো অন্ধকার করে এসছে। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন দেখো বৃষ্টিটা কমে গেছে, যেই ঘরে ঢুকলাম বৃষ্টি কমে গেল, সে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। তো এসে এই যে পকোড়া ভাজা শুরু করেছি, হাজব্যান্ডটা চলে আসবে এক্ষুনি।
খিচুড়ি করতে পারতে।
আমি যখন রান্না শুরু করেছি তখন বৃষ্টি শুরু হয়নি যে খিচুড়ি করব। চলো ভেজে নি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে।
পেঁয়াজের পকোড়া করবা?
হুম,
ওইখানটা
ব্যথা করছে, ভলিনি স্প্রে দিতে হবে।
আমি এখন পড়বো না।
গুড ইভিনিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম দুপুরে লাঞ্চ করার পর। ফোন দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম, এটা করছিলাম ওটা করছিলাম, মেয়ের প্রজেক্ট করছিলাম, এই করে করে আর আসা হয়নি। এখন সাড়ে নটা বাজে, ভাত হয়ে গেছে, দুপুরের খাবারগুলো ফ্রিজ থেকে বের করে গরম করলাম। আর রাতেও সেই ভাজা ভুজো, আবার এই যে বেসন গোলালাম। আর কি কি রাতে ভাজা হবে বলো? এই দেখো রাতে ভাজা হবে হচ্ছে বেগনি আর পেঁয়াজের পকোড়া। এগুলো ধুয়ে না কাপড়ের মধ্যে মুড়িয়ে রেখেছে, তার কারণ বেগনির মধ্যে যদি জল থাকে তাহলে বেগনি মুচমুচে হয় না, আর এরকমভাবে যদি শুকিয়ে নিই তাহলে বেগনি বেশ মুচমুচে হয়। এটা ধরে নাও একটা tips তোমাদের জন্য। তো এখানে হয়ে গেছে, বাসনগুলো মাজবো। বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে, তিনটে ছাতা দেখতে পাচ্ছ, তিনটে ছাতা। আর কালকে দেখো মেয়েকে আনতে গেছিলাম, জামা কাপড় সব ভিজে গেছে। এদিকে মেয়ে পড়ছিল, মেয়ে জাস্ট কিছুক্ষণ আগে গান থেকে আসলো।
তো কালকে মেয়েকে যা টিফিন দেবো বললাম যে নিয়ে আয়, একটু ব্রেড আনতে বললাম, টোস্ট কিংবা জ্যাম টোস্ট দিয়ে দেবো। তো যাই হোক, সারাদিন কাজকর্ম করতে করতেই চলে গেল, চব্বিশটা ঘন্টা ঘরের মধ্যে সংসারে কাজ করতে করতেই একটা হাউস ওয়াইফের কেটে যায়। আর তো আর কি, ব্যাস এবার রাতের খাওয়া দাওয়া হবে, আবার সমস্ত যা ডিউটি সেগুলো পালন করতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.